চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য তোমরা যারা অ্যাপ্লাই করেছো, তোমাদের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে কবে থেকে, এই নিয়ে সময়সূচি প্রকাশ করেছে কর্তৃপক্ষ। আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো যে কোন ইউনিটের প্রবেশপত্র কবে ডাউনলোড করা যাবে। তো চলো জেনে নেওয়া যাক। এখানে দেখো অ্যাডমিট কার্ড ডাউনলোডের তারিখ যেটা দেওয়া আছে এগুলো ঠিকঠাক না, তোমাকে যেতে হবে নোটিশ বোর্ড অথবা এই যে উপরের দিকে দেখো একটা মেসেজ আসছে, এখানে ক্লিক করলে তোমরা প্রবেশপত্র বিতরণের যে ডেট বা ডাউনলোডের তারিখ সেটি জানতে পারবে। দেখো এই ইউনিটের প্রবেশপত্র প্রথমে ডাউনলোড শুরু হবে। এই ইউনিটের ভর্তি পরীক্ষা 1 মার্চ অনুষ্ঠিত হবে আর ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড 13 ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে শুরু। আর সংশ্লিষ্ট ইউনিটের ভর্তি পরীক্ষা শুরুর 1 ঘন্টা পূর্ব পর্যন্ত প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। এবং বি ইউনিটের ভর্তি পরীক্ষা 8 মে অনুষ্ঠিত হবে। তোমাদের প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে 20 ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে আর ভর্তি পরীক্ষা শুরুর 1 ঘন্টা পূর্ব পর্যন্ত প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। B1 উপ ইউনিটের ভর্তি পরীক্ষা 10 মে অনুষ্ঠিত হবে। 22 ফেব্রুয়ারি থেকে প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে আর ভর্তি পরীক্ষা শুরুর 1 ঘন্টা পূর্ব পর্যন্ত তোমরা ডাউনলোড করতে পারবে। B2 উপ ইউনিটের জন্য তোমার 11 মার্চ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আর 23 ফেব্রুয়ারি থেকে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে। এরপরে সি ইউনিটের ভর্তি পরীক্ষা 15 মার্চ অনুষ্ঠিত হবে। 27 ফেব্রুয়ারি থেকে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে। ডি ইউনিটের ভর্তি পরীক্ষা 22 মার্চ 2025 তারিখ অনুষ্ঠিত হবে। 6 মার্চ 2025 তারিখ থেকে প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে এবং পরীক্ষা শুরুর 1 ঘন্টা পূর্ব পর্যন্ত প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। এবং সর্বশেষ D1 উপ ইউনিটের ভর্তি পরীক্ষা 24 মার্চ অনুষ্ঠিত হবে আর ভর্তি পরীক্ষার প্রবেশপত্র 8 মার্চ 2025 তারিখ থেকে শুরু হবে ডাউনলোড এবং পরীক্ষা শুরুর 1 ঘন্টা আগে পর্যন্ত তোমরা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। এই হচ্ছে প্রবেশপত্র ডাউনলোডের সময়সূচি। এবং প্রবেশপত্র কিভাবে ডাউনলোড করতে হবে আগামী 13 ফেব্রুয়ারি তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা একদম বাসায় বসে নিজে নিজেই প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।